চট্টগ্রামের বদ্দাদের কাঁদিয়ে লঞ্চ নিয়ে বিপিএলের ফাইনালে তামিম ইকবাল। দেড়শো রানের টার্গেটে ব্যাটিং করতে নামা ফরচুন বরিশালের একাই হাল ধরেছেন তৌহিদ হৃদয়। লঞ্চের চালকের আসনে দেখা গেছে তাকে। অপরাজিত বিরাশি রানের ইনিংস খেলেছেন যুব বিশ্বকাপ জয়ী এই তরুণ। তৌহিদ হৃদয়ের ফিফটিতে ড্রেসিং রুম থেকে বেরিয়ে এভাবেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন মুশফিকুর রহিম ও ইবাদত হোসেন। এদিন চমৎকার ব্যাটিং করেছেন যুব বিশ্বকাপ জয়ী এই তরুণ তারকা। ছাপ্পান্ন বলে বিরাশি রানের অপরাজিত ইনিংস খেলে একাই দল জিতিয়েছেন তৌহিদ হৃদয়, যেখানে ছিল দুটা ছক্কা, নয়টা চারের মার। একশো ছেচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে চট্টগ্রামকে হারিয়েছেন এই তরুণ তারকা। এর আগে দিনের শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রানের সংগ্রহ পেয়েছিল চট্টগ্রাম কিংস। শামীম পাটোয়ারির ব্যাটে ভর করে লড়াকু সংগ্রহ পেয়েছিল তারা। জবাবে এই রান তাড়া করতে নেমে হৃদয়ের ব্যাটে ভর করে ফরচুন বরিশাল চলে গেল বিপিএলের ফাইনালে। চট্টগ্রামকে খেলতে হবে দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনা টাইগার্সের বিপক্ষে। সেখানে জিতলেই কেবল ফাইনালে উঠতে পারবে চট্টগ্রাম কিংস।